আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো আপনাদের আশিক ভাই আবারও চলে আসলাম একটা নতুন একটা টপিক নিয়ে। যারা আমরা প্রাইভেট সেক্টরে চাকরি করি বিভিন্ন জায়গায়, আমরা একটা ইনকামের উপরে সারা মাসের প্যারা নিয়ে রাখি, এই জন্য আমাদের ছোট ছোট স্বপ্নগুলা পূরণ হয় না এবং একটা চাকরি থেকে আলাদাভাবে একটা আউটসোর্সিং ইনকাম করতে পারি না, হয়তোবা সময়ের অভাব কিন্তু অর্থের অভাব। তো আজকে এমন একটা টপিক নিয়ে আসছি যেটা আপনারা চাকরির পাশাপাশি কিভাবে আপনি বাড়তি একটা ইনকাম করতে পারবেন এবং এই বাড়তি ইনকামটা এমন একটা ইনকামে পরিণত করতে পারবেন যে আপনি প্যারা নামক চাকরিটা ছাড়তে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আসলে আমরা যারা প্রাইভেট সেক্টরে চাকরি করি তারা একটা ইনকামের উপরে সারা মাসের প্যারা থাকে, সময় সুযোগ এবং অর্থের অভাবে আমরা বাড়তি আয় করতে পারি না, আর বাড়তি আয় না করার কারণে আমাদের ছোট ছোট স্বপ্নগুলা পূরণ হয় না। এখন যদি আপনি চাকরি ছেড়ে একটা কিছু করতে যান তাহলে হয়তোবা চাকরিটা থাকে না, আবার অন্য কিছু করতে গেলে টাকার প্রয়োজন এবং আপনার সময়ের প্রয়োজন। তো ঘরে বসে কিভাবে আপনি বাড়তি আয় করতে পারেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। চলেন আমরা ভিডিওতে চলে যাই। তা আমরা যারা প্রাইভেট সেক্টরে চাকরি করি, ঘরে বসে বাড়তি আয় করার একটা সুবর্ণ সুযোগ, যেহেতু আমি নিজেই এই ইনকামটা করি, এই জন্য আমার মনে হলো যাতে আপনাদের কাছে শেয়ার করি। বাংলাদেশে এই প্রথম একটা ডিজিটাল মার্কেটিং সিস্টেমের বিজনেস, যেটার নাম হচ্ছে বিটেক কমিউনিকেশন ওপিসি। আর এই বিটেক কমিউনিকেশন ওপিসি আড়াই থেকে তিন বছর আগে বাংলাদেশে যাত্রা শুরু করছে। এই প্ল্যাটফর্মে পাঁচ লক্ষ প্লাস কাস্টমার আমাদের সাথে জড়িত আছে এবং অনেকেই চাকরির পাশাপাশি বিটেকে কাজ করে একটা ভালো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তো আজকে জানায় রাখছি, বিটেক কমিউনিকেশন একটা প্ল্যাটফর্ম যেটা ডিজিটাল মার্কেটিং সিস্টেম। এখানে আমাদের সারা বাংলাদেশের অল্প সময়ের ভিতরে আমরা পাঁচ লক্ষ কাস্টমারকে একটা আর্থিক সচ্ছলতা দিতে পারছি। এই বিষয় নিয়ে সামনে আমার একটা ভিডিও আসতেছে, যে ভিডিওতে আপনারা ফুল বিটেক কমিউনিকেশন অফিসের প্ল্যানটা আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি বিটেক কমিউনিকেশন থেকে আপনারা কিভাবে বাড়তি আয় করতে পারবেন এবং এটা প্রফেশনাল হিসাবে আপনি বেছে নিতে পারবেন এবং এই ইনকাম দিয়ে কিভাবে আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন। এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। তো আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আমি আপনাদের প্রিয় আশিক ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।